ষাট টাকা কেজি নাকি? এটা কি দেশি? কত করে? ষাট টাকা। আর এটা চল্লিশ।
চল্লিশ।
এখন কি বাজারের দাম আগের সাথে কম?
ফুল কম আছে, ষাট টাকা কেজি।
এটা কত করে? ষাট টাকা। এটা কিন্তু ছিল তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা কেজি।
বেশি বারোশো টাকা আছে,
এখন বেশি করে সবজি খাওয়া উচিত। আসো, আমি এখন আপনাদেরকে যে সবজিটা দেখাবো এটা শুধু শীতকালেই পাওয়া যায়।
সব সস্তা।
এটার নাম কি? শালগম। এটা মাটির নিচে হয় নাকি মাটির উপরেও হয়? দুইভাবেই হয়। তো আমি বলবো যে ক্রুসিফেরি গোত্রের এটা, যাদের হরমোন পাতলা মানে টেস্টোস্টেরন কম এবং বীর্য পাতলা, তারা সবচেয়ে বেশি যে খাবারগুলো খাবেন সেটা হলো ক্রুসিফেরি গোত্রের, সেটা হলো পালং শাক, শালগম, বাঁধাকপি, ফুলকপি। সবচেয়ে বেশি শালগম খাওয়ার জন্য অনুরোধ ছিল, এটা খুব ভালো এবং আঁশ আছে, ফাইবারযুক্ত খাবার। ভালো লাগলে শেয়ার করবেন।